আমি সাত বছর আগে বিয়ে করেছি আমি দেশের বাইরে ছিলাম বাইরে থাকা অবস্থায় আমার বউ আমার কথা শুনত না আমাকে না বলে নানার বাড়ি বাপের বাড়ি চলে যেত দেশে আসার পরও আমার কথা শুনে না অন্যের কাছে বলে সংসার করবে না তালাক দিয়ে দেয় না কেন কাবিনের টাকা লাগবে না ইত্যাদি এখন সে বেড়ানোর কথা বলে বাপের বাড়ি গিয়ে আর আসে না আমার ফোনও ধরে না আমার ছয় বছরের একটা ছেলে আছে এমত অবস্থা আমি কি করবো আহারে বেচারা রে দেখুন এটা সত্য কথা অনেক মহিলারা আজকাল তারা স্বামীকে মানুষ মনে করে না অনেক মহিলা আস আহ আপনি যদি মুসলিম নারী হয়ে থাকেন আমার বোন আপনার জন্য আপনার স্বামীর নির্দেশনা মানাটাকে শরীয়ত ওয়াজিব করেছে অন্যায় কোনো কথা যদি না বলে তাহলে স্বামীর নির্দেশ মানা যে মহিলা স্বামীকে অভিভাবক হিসাবে স্বীকার করবে না শ্রদ্ধা করবে না সম্মান করবে না কথা কথায় তর্ক করবে অনেক মহিলা আছে পর্দা করে বোরকা পড়ে নামাজ পড়ে কিন্তু সব করতে রাজি আছে মাগার তর্কাতর্কি বেয়াদবি এগুলো এখন কমন একটা ব্যাপার হয়ে গেছে আলামত অনেক দিনদার অনেক তাহের আছে ভালো করে পর্দা করে মহিলা আছে কিন্তু স্বামীর সাথে কথা কথা তর্ক ঝগড়া পাত্তা না দেওয়া বেয়াদবি করা দেখুন কোনো একজন পূর্ব আমাদের পূর্বসুরী কোন একজন সালাফের স্ত্রী তিনি বলেছিলেন যে আমরা আমাদের স্বামীদেরকে রাজা বাদশাদেরকে প্রজারা যেরকম ইজ্জত করে এরকম ইজ্জত করতাম কিন্তু আজকাল তোমাদের অবস্থা ভয়াবহ আল্লাহ আমাদের বন্ধুদেরকে হেদায়ত পাওয়ার নসিব করুন যে ভাই এরকম সমস্যা আছে আমি তাকে বলবো এই বিষয়গুলোতে কোরআন যেভাবে নির্দেশ দিয়েছে সেই আলোকে দুই পরিবারের মুরব্বীদেরকে জানায়া তাদেরকে নিয়ে বসার চেষ্টা করেন মিটমাট করার চেষ্টা করেন কোনো আলেমের কাছে যান আমাদের আসুন্না ফাউন্ডেশনে প্রতিদিন অফিস টাইমে শুক্রবার ছাড়া অফিস টাইমে আলেমরা বসে থাকেন রেস্ক নিয়ে ফ্যামিলি কাউন্সেলিংয়ের জন্য স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গরমের হলে সেখানে যাবেন আলেমরা বসে উভয়কে মিটমাট করে দেওয়ার চেষ্টা করবেন মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবেন কার ভুল আছে তাকে নসিহত আদর স্নেহ দিয়ে কাউন্সেলিং করার চেষ্টা করবেন এবং এভাবে আপনি এই সার্ভিসটা অন্য কোনো জায়গা থেকেও চাইলে নিতে পারেন আপনি সেই সার্ভিসটা নেন তারপরেও হুটহাট বিচ্ছেদে যাবেন না এরপরে কোনো পথ না থাকলে একাধিক আলেমের সাথে পরামর্শ করে ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপরে প্রয়োজন হলে তখন বিচ্ছেদের চিন্তা করবেন তার পর্যন্ত থাকার চিন্তা করেন আল্লাহ তারা এই ভাইয়ের সমস্যা দূর করে দেন আমরা দোয়া করি আপনি যদি সবর করেন আল্লাহ আপনার কাছে আপনি বিনিময়ে লাভ করবেন জনৈক আলোচক বলেছেন বাবা মার দিকে নেক নজরে একশতবার তাকালে একশত কবুল হজের সব হয় কথাটা কতটুকু সত্য জানতে চাই বাবা মা তাদের শ্রদ্ধা করা তাদেরকে ভালোবাসা এটা ইবাদত এবং নেক আমল বাবা মাকে ভালোবাসলে আপনি সব পাবেন হাদিসে আসতে রেজাল রব্বের ফিরেদাল ওয়ালেদেন রে ফি সতুল বাবা মা খুশি তো আল্লাহ খুশি কারণ বাবা মা তার উপরে না খোষ তো আল্লাহ তার উপরে না খুশ এই জন্য বাবা মার প্রতি শ্রদ্ধা দেখাবেন আল্লাহ বলেছেন যে অবিল ইহসানা মা বাবার প্রতি সদাচরণ করবে ভাইরা আমার যারা বাবা মাকে না হারাইছেন তারা বুঝবেন না এটার মর্ম কি যারা হারাই ফেলছেন তারা বুঝেন কি মর্ম আমি প্রায় বোঝানোর চেষ্টা করি বলার চেষ্টা করি নিজের শরীরের চামড়া দিয়ে যদি বাবা মাকে জুতা বানায় দেন তবুও তাদের ঋণ শোধ করতে পারবেন না বহু মানুষ ভালোবাসা দেখাবে আপনাকে আপনি যেদিন বাবা হবেন সেদিন বুঝতে পারবেন যে বাবারা সন্তানদের জন্য কতটা ভালোবাসা তাদের বুকে ধারণ করে হয়তো আপনার বাবা সাধারণ মানুষ অশিক্ষিত মানুষ প্রকাশ করতে পারে না বেচারা কিন্তু আপনার এই অশিক্ষিত বাবা গোটা পৃথিবীর সমস্ত শিক্ষিত ভক্ত অনুরক্ত আপনাকে ভালোবাসা দেওয়া মানুষগুলোর চাইতে আপনার অশিক্ষিত বাবা তার ওজন তার ভালোবাসার ওজন আপনার কাছে সবচেয়ে বেশি

আমরা এমন কোনো কথা বলবো না যেটা আসলে সেটা সেভাবে প্রমাণিত হয় নাই বিদায় আমরা সহি এবং শুদ্ধটা বলবো ভুল ভাল কথা বলবো না আপনার লেখা নতুন বই তারাবির সালাতে কোরআনের বার্তা এটা অজু ছাড়া পড়া যাবে কিনা এবং মহিলারা মাসিক অবস্থায় পড়তে পারবে কিনা মাসাল্লাহ এই বইটার কথাই প্রশ্ন আসছে আমাদের একটা নতুন বই বেরিয়েছে এই যে রমাদান আসছে আপনারা জানেন রমদান মাসে আমরা যে তারাবি পড়ি তারাবিতে আমরা এত সুন্দর তেলাওয়াত শুনি কিন্তু আল্লাহ তাল্লাতে কী বলেন কি বার্তা দেন প্রতিদিনের তারাবিতে আমরা যাই না যদি তেলাওয়াত শোনার পাশাপাশি তেলাওয়াত শুনলেই আমরা সব পেয়ে যাব তারপর যদি অর্থটা আল্লাহ মর্মগুলো যদি আমরা বুঝতাম বার্তাগুলো বুঝতাম তাহলে আর ভালো হতো তো আমরা এই হতে চেষ্টা করেছি প্রতিদিন যে পরিমাণ তেলাওয়াত হবে তারাবিতে সারা দেশে প্রায় সব মসজিদে তারাবি একই নিয়মে হয় আমাদের দেশে তো যে অংশ তেলাওয়াত হবে ওই অংশে আল্লাহ তালা কি কি আদেশ দিয়েছেন কি কি নিষেধ আছে কী কী দৃষ্টান্ত আছে কী কী ইতিহাস আল্লাহ আলোচনা করেছেন কি কি দোয়া আছে কি কি শিক্ষা আছে সেগুলোকে আমরা চার পাঁচ পৃষ্ঠার মধ্যে সামারি করে দিয়েছি আপনি প্রতিদিন তারাবিতে যাওয়ার আগে এটা একটু পড়ে নিতে পারেন আবার তারাবিতে যদি পারেন একটু পড়ে নিতে পারেন ইনশাআল্লাহ মাস শেষে পুরো কোরআন সম্পর্কে একটা সাধারণ ধারণা কমন একটু ধারণা আপনার হয়ে যাবে আল্লাহ এই বইটা সেজন্য আমরা তৈরি করেছি অনেক মেহনত করা হয়েছে এটা পিছনে আলহামদুলিল্লাহ প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা মেহনত করেছি আলহামদুলিল্লাহ যাতে বইটা উপকারে আসে আল্লাহ এটাকে যেন কবুল কর মানুষজন উপকারী করামি এখন প্রশ্ন হলো অজু ছাড়া এই বই পড়া যাবে কিনা উত্তর হলো হ্যাঁ পড়া যাবে অজুদ ছাড়া পড়া যাবে না সরাসরি কোরআন বা পুরা কোরআন অনুবাদ কিন্তু বড় কোনো বই এমনকি বড় কোনো তাফসিল গ্রন্থ সেখানে কোরআনের কথা আছে ব্যাখ্যা আছে বিশ্লেষণ আছে এরকম জিনিস অজু ছাড়া ধরা যায় এই জন্য এটা অজু ছাড়া ধরলে কোনো অসুবিধা হবে না এমনকি মা বোনরা মাসিক অবস্থায় যেহেতু এখানে আমরা নির্যাস বলেছি সার তুলে এনেছি আয়াত কোট করেছি খুব কম সেই জন্য এটা মা বোনরা অপবিত্র অবস্থায়ও পড়তে পারেন অন্যান্য ধর্মীয় বই যেরকম পড়তে পারেন এটাও পড়তে পারবেন আর সেই সাথে যারা মহিলারা তারা বিক পড়তে যান না বাসায় নিজেরা তেলাওয়াত করেন আপনি মহিলা মানুষ এক পাড়া করবেন যেদিন একপাড়া তেলাওত করবেন যে পাড়া শুরু করবেন শুরু করার আগে ওই পাড়াতে আল্লাহ কী বলছেন একটু দেখে নেন এখান থেকে যে দশ নম্বর পাড়া তেল দশ নম্বর পাড়া আল্লাহ কী বলেছেন একটু দেখে নেই এরপরে তেলা করেন আপনি তেলাওতে আলাদা তৃপ্তি পাবেন অথবা তেলা শেষে একটু দেখলেন যে এই পাড়া যে পড়লাম আমি এর পাড়াতে আল্লাহর পক্ষ থেকে কী বার্তা পাইলাম এটা আপনি একটু দেখে নেন তাইলে তারাবীতে উপকার আসবে তারাবির বাইরেও আমরা সারা বছর উপকৃত হতে পারি আল্লাহ তালে আমাদের সবাইকে কোরআনের সাথে সংস্রব আরো বেশি গড়ে তোলার তফিক দান করুন কোরআনের সান্নিধ্যে আমাদের আরো বেশি আসার তফিক দান করুন কোরআন বুঝতে হবে কোরআন মানতে হবে আমল করতে হবে তবে কোরআন বোঝার ক্ষেত্রে অবশ্যই আপনার এলাকার ইমাম সাহেব সাহেব কোন আলেমের তত্ত্বাবধানে থেকে আপনি বোঝার চেষ্টা করবেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমাদের সন্তানরা কন্টেন্ট ক্রিয়েটারদের রং ঢঙে রং সঙ্গে জীবন দেখে লেখাপড়ার আগ্রহ হারিয়ে সেদিকে ঝুঁকছে ইউটিউব টিকটক ফেসবুক থেকে তাদেরকে কিভাবে দূরে রাখা সম্ভব পরামর্শ কামনা করছি এগুলো থেকে দূরে রাখার জন্য মা বাবারা তাদেরকে সময় দিতে হবে এবং সমাজে যে সমস্ত সমস্যা হচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা বখাটে হয়ে যাচ্ছে খারাপ দিকে চলে যাচ্ছে নানা নেশা আপনার আসক্ত হয়ে তাদের জীবনকে ধ্বংস করছে ইমানকে ধ্বংস করছে তাদের বিষয়ে সন্তানদেরকে সতর্ক করা এবং মা বাপ যথেষ্ট এন্টারটেনমেন্টের ব্যবস্থা ফিজিক্যাল এক্সারসাইজের ব্যবস্থা সন্তানদের সাথে গল্প করা তাদের সাথে খেলাধুলা করা ঘুরতে বের হওয়া তাদেরকে সময় দেওয়া এই জিনিসগুলো যত বেশি করবেন এবং দিনই চেতনা তাদের মধ্যে যত বেশি প্রথিত করতে পারবেন তত বেশি এগুলো থেকে সন্তানকে দূরে রাখা সম্ভব হবে হলে সন্তানরা দিন শেষে এ ধরনের বিষয়গুলোতে আসক্ত হয়েই যাবে দব্বা একমুখী ঢোল এটি দফ মূলত দব্বা নয় যাই হোক বাজানো কি ইসলামে জায়েজ এক বলেছেন এটি ইসলামী সঙ্গীতের সাথে এবং কোনো সম্মানীয় ব্যক্তিকে ওয়েলকাম করার জন্য ব্যবহার করা যেতে পারে দফ ব্যবহার করার একটা সেরাই জায়গা হলো বিয়ে শাদি বাচ্চারা বিয়ে শাদিতে আনন্দ করার জন্য বিভিন্ন শ্লোক বা ভালো কথামালা আছে ভালো কথা আছে এরকম কোনো গান যদি খালি মুখে তারা গায় পাশাপাশি দফ বাজাতে চায় তো সেটি বা করতে পারে এর বাইরে সাধারণত অন্য কোনো ইসলামী গজল বা এ জাতীয় কোনো কিছুর সাথে দফের আওয়াজ যুক্ত করা জায়েজ বলে আমার জানা নেই যদি কেউ বলে থাকেন তার কাছ থেকে একটু প্রমাণ জানার চেষ্টা করবেন